হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আমি অপসরা স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন নতুন কালেকশন। দুই হাজার পঁচিশ সালের সেরা কিছু কালেকশন নিয়ে আবারও হাজির হয়েছি। আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। সো ফার্স্টে এই দুলটা দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, অনলি চার আনা আছে, দাম পড়ছে সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর, একদম নিউ একটা কালেকশন, দেখে প্রেমে পড়ার মতো। সো অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু দুই আনার মধ্যে একটা ফিঙ্গার রিং দেখান। সো তাদের জন্য একটু ওয়েট বাড়িয়ে দিচ্ছি আমি। দুই আনা তিন রতি আছে এখানে, আপনারা চাইলে দুই আনা দিয়ে এই ধরনের অনায়াসে মেক করতে পারবেন। দুই আনা তিন রতি, দাম পড়ছে চব্বিশ হাজার টাকা। দেখুন জাস্ট কতটা বড় সাইজের একটা, যাদের কিনা বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন বা গিফট পারপাসে দিতে চাচ্ছেন বা রাফ ইউজ করতে চাচ্ছেন নিতে পারেন। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু প্রজাপতির মধ্যে এক আনা দিয়ে একটা ইয়ারিং দেখান। সো তাদের জন্য থাকছে এই সুন্দর ইয়ারিংটি। জাস্ট দেখুন দাম পড়ছে টোটাল এক আনা নয় হাজার টাকা বর্তমান প্রাইস অনুসারে। আর বর্তমান স্বর্ণের ভরি কত জানতে আমাদের সাথেই থাকুন। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, অনলি এক আনা এক রতি নয় পয়েন্ট একুশ ক্যারেটে হলমার্ক করা এত বড় সাইজের একটা ইয়ারিং দেখি প্রিয় পড়ার মতো। এটা টোটাল দাম দাম পড়ছে সাড়ে দশ হাজার টাকা। খুবই সুন্দর একটা সুইট ডিজাইন, যাদের কিনা একটু বাচ্চাদের গিফট করতে চাচ্ছেন বা উপরকানে দুল হিসাবে ইউজ করতে চাইলে আর একটু ছোট করে নিতে পারেন। এরপর একটা নেকলেস, এরপর হচ্ছে একটা নেকলেস সহ ইয়ারিং দেখাবো। এক ভরি চার আনা তিন রতি ফাইভ পয়েন্ট আছে, একুশ ক্যারেটে হলমার্ক করা। যারাই কিনা হচ্ছে বিয়ে উপলক্ষে চাচ্ছেন এবং দেখতে চেয়েছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন আপু বিয়ের নেকলেস সহ ঝুমকা ডিজাইন দেখান, সো তাদের জন্য নিয়ে এসেছি আজকের এই সুন্দর সুন্দর ইয়ারিংগুলো উইথ নেকলেস ডিজাইন। সো এছাড়াও আমার ফেসবুক চ্যানেল এবং এছাড়াও কিন্তু আপনারা যারাই কিনা ইউটিউব চ্যানেলে দেখেন তারা কিন্তু আমার টিকটক, ফেসবুক সব জায়গাতে আমাকে ফলো করতে পারেন। আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এরপর এটা দেখুন পনেরো হাজার চারশো টাকার মধ্যে এই সুন্দর একটা ইয়ারিং, মাত্র এক আনা চার রতি এক পয়েন্ট আছে, একুশ ক্যারেটে হলমার্ক করা, দেখেই কিন্তু পেয়ে পাওয়ার মতো। Wow, so lovely this design, খুব সুন্দর। এক আনা তিন রতি, এক আনা তিন রতি, wow so lovely this design, মাত্র তেরো হাজার সাতশো টাকা পড়ছে। একুশ ক্যারেটের হলমার্ক করা, দেখে প্রে পাওয়ার মতো। রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট হবে। এটা কিন্তু চুলেও বাঁধবে না, আপনারা কিন্তু সহজেই এটা ইউজ করতে পারবেন। একটা ফিঙ্গারিং দেখতে চলেছি আমরা, এটা চোদ্দ হাজার দুইশো টাকা পড়ছে। এক আনা তিন রতি তিন পয়েন্ট আছে, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, দুই আনা সাত পয়েন্ট আছে। Wow so lovely this design, মাত্র দুই আনা সাত পয়েন্ট, দাম পড়ছে আপনার সাতা সতেরো হাজার টাকা। খুব সুন্দর, সতেরো হাজার একটু সামথিং পড়বে আর কি। খুবই সুন্দর একটা ঝুমকা, দেখে মনে হচ্ছে অনেক বড় সাইজের হবে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এক আনা দুই রতি। এক আনা দুই রতির অনেকের চাহিদা, তো তাদের জন্য থাকছে এই দুলটি, মাত্র এটা সাড়ে এগারো হাজার মতো পড়ছে আর কি। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, প্রজাপতি বাটারফ্লাই ইয়ারিং।
এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট। অনেকে দেখতে চেয়েছেন আপু এক আনা পাঁচ রতি দিয়ে একটা দুল দেখান, ষোলো হাজারের মতো পড়ছে। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, ষোলো হাজার সাড়ে ষোলো হাজারের মধ্যে এই বড় সাইজের কিন্তু একটা ইয়ারিং আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। সবগুলো ডিজাইন আজকে ইউনিক নিয়ে আসা ট্রাই করেছি, আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। অনেকদিন হলে স্থিতিশীল আছে। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়ছে এক লাখ আটত্রিশ হাজার দুইশো আঠাশ টাকা, আর একুশ ক্যারেটের ভরি চলছে এক লাখ বত্রিশ হাজার এক টাকা, আর আঠারো ক্যারেটের স্বর্ণের ভরি চলছে বর্তমানে এক লাখ তেরো হাজার একশো একচল্লিশ টাকা। স্ক্রিনে একটা ইয়ারিং দেখতে চলেছে আমরা, মাত্র পাঁচ রতি দিয়ে মেক করতে পারবেন, খুবই সুন্দর, সেক্ষেত্রে সাড়ে সাত হাজার পড়ছে। এরপর একটা আমরা পাঁচ আনার মধ্যে একটা সুই সুতো একদমই নতুন একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র সাড়ে চুয়াল্লিশ হাজার পড়ছে, খুবই সুন্দর, পাঁচ আনার মধ্যে মেক করতে পারবেন। এত সুন্দর একটা নিউ কালেকশন, এটা কিন্তু পরলে আপনার শাড়ির সাথে বলেন আর হচ্ছে থ্রি পিসের সাথে অনেক ভালো লাগবে। এরপর একটা স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, মাত্র তিন আনা। Wow, so cute this design, মাত্র তিন আনা, দাম পড়ছে সাতাশ হাজার। এত সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে একুশ ক্যারেটে বাইশ ক্যারেটে যে যার প্রয়োজন নিতে পারেন। এরপর এটা দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র দুই আনা দুই রতি দিয়ে মেক করতে পারবেন, খুব সুন্দর, মাত্র দুই আনা দুই রতি, দাম পড়ছে সাড়ে বিশ হাজার টাকা। এত সুন্দর একটা কালেকশন, চাইলে কিন্তু তিন আনা দিয়েও মেক করা যাবে, সেক্ষেত্রে একটু ভারী লাগবে, মানে ভালো লাগবে আর কি। এটা ওজন আছে অনলি এক আনা দুই রতি, দাম পড়ছে সাড়ে এগারো হাজার টাকা। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু এক আনা বাচ্চাদের কানে দুল দেখান, এটা জাস্ট দেখুন এক আনা আছে এবং দাম পড়ছে আপনার টোটাল নয় হাজার টাকা, খুব সুন্দর। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু ছোটদের, অনেকে রিকোয়েস্ট করেছেন বাপু এক আনা দুই রতি এরকম দিয়ে বড়দের একটা কানে দুল দেখান, সো তাদের জন্য থাকছে এই ইয়ারিংটি, মাত্র এক আনা দুই রতি ছয় পয়েন্ট আছে, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে এগারো হাজার আটশো টাকা এরকম আর কি। এক আনা চার রতি এক পয়েন্ট, ওয়াও সো কিউট, মাত্র সাড়ে চোদ্দ হাজার পড়ছে এই ইয়ারিংটি। যাদের কিনা একটু বাজেট কম এবং অনেক আপুরাই রিকোয়েস্ট করে থাকেন আপু এক আনা চার রতি বা অল্প ওজনের চোদ্দ হাজার বারো হাজার মধ্যে দেখান, সো তাদের জন্য। এরপর এই ফিঙ্গার রিং দেখে আপনারা প্রেমেই পড়ে যাবেন, মাত্র তিন আনা সাড়ে তিন আনার মধ্যে এই ধরনের ফিঙ্গার রিং মেক করতে পারবেন। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, তিন আনা তিন রতি তিরিশ হাজার, তিন আনা চার রতিও নিতে পারেন, সাড়ে একত্রিশ হাজার পড়ছে। এরপর মাত্র এক আনার মধ্যে একটা কান পেশা পাশা দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র এক আনা একটা সুন্দর কান পাশা, মায়েদের গিফট করলে কিন্তু খুব বেশি খুশি হয়ে যাবে। মাত্র দাম পড়ছে নয় হাজার, খুবই সুন্দর, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, আপনারা চাইলে বাইশ ক্যারেটে হলমার্ক করা এই ইয়ারিংটা মেক করতে পারবেন। আরেকটা আংটির ডিজাইন আপনাদের দেখাচ্ছি, মাত্র একখানা। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু একখানার মধ্যে একটা ফিঙ্গার রিং দেখান, সো তাদের জন্য থাকছে এই সুন্দর একটা ইয়ারিং, মাত্র একখানা, দাম পড়ছে নয় হাজার। এত সুন্দর লাগছে গাইস, দেখি প্রেমে পড়ে যাবেন।
স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, মাত্র দুই আনা দুই রতি আছে। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, মাত্র দুই আনা দুই রতি, দাম হচ্ছে সাড়ে বিশ হাজার টাকা। খুব সুন্দর কিন্তু, চাইলে কিন্তু আপনারা এটা অনায়াসে মেক করতে পারেন। আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, মাত্র এক আনা দুই রতি আছে, দাম পড়ছে সাড়ে আট আট সাড়ে এগারো হাজার টাকা। এটা ওজন আছে অনলি এক আনা দুই রতি, দাম হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা। খুব সুন্দর একটা চমৎকার ইয়ারিং। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, ওজন আছে অনলি ছয় আনা নয় পয়েন্ট। ওয়াও, কতগুলো লেয়ার দ্বারা তৈরি করা হয়েছে, দাম পড়ছে সাড়ে তেপ্পান্ন হাজার টাকা, মানে চুয়ান্ন হাজার টাকা এরকম আর কি। খুব সুন্দর। সো স্বর্ণ যদি এখন কিনে রাখেন ভবিষ্যতে কিন্তু আপনাদের আরও লাভ হবে, কারণ দুই হাজার পঁচিশ সালে আরও স্বর্ণের দাম বাড়ানোর সম্ভাবনা আছে। চাইলে কিন্তু আপনারা সহজেই কিন্তু যার যেটা প্রয়োজন বিয়ে উপলক্ষে যারা কিনা চাচ্ছেন এবং যারা ডিজাইনগুলো দেখতে চান তারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। এছাড়া কিন্তু আমার টিকটক চ্যানেল আছে এবং হচ্ছে ফেসবুক চ্যানেলে আমাকে ফলো করতে পারেন Unique bd by Opshora এবং অপসরাস ব্লগ, দুটাতেই আমাকে ফলো করতে পারেন। হ্যাঁ, আমি দুইটাতে গোল্ডের চ্যানেল গোল্ডের ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আমাকে অবশ্যই ভালোবাসা যেভাবে আমাকে ইউটিউবে দিয়েছেন, আমাকে অবশ্যই অন্যান্য প্ল্যাটফর্মে আমাকে ভালোবাসা দিবেন। এরপর এটা দেখুন অনলি এখানে পাঁচ রতি ছয় পয়েন্ট আছে, খুব সুন্দর। এটার দাম পড়ছে অনলি সাড়ে ষোলো হাজার টাকা। সো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।